কোথায় যাবে তোমরা? দেখো রথ, এটা হচ্ছে রথ। দেখো রথে ঘোড়া আছে লীঋণ, ওই দেখছো রথে কিন্তু ঘোড়া আছে।
বাবা ঘোড়া এমন করছে কেন? ও বাবা ঘোড়া দাঁত এমন করছে কেন?
জানি না ওইভাবে বানাইছে তাই। দেখো সৌরিনও ঘোড়া ধরতে গেছে। ওইদিকে যায় না, যায় না, যায় না, ওইদিকে যায় না, যায় না। চাকা, হ্যাঁ চাকা,
না না
ওইদিকে চাকা।
মা,
হুম কি লীঋণ বলো?
এদিকে চলো।
ওইদিকে যে কি করবে? আগে যান, আগে যান, আমরা আগে এটা দেখে নেই। লীঋণ আসো, আমরা আগে এটা দেখে নেই। লীঋণ তুমি হারায় যাবে কিন্তু।
তোর লাগে পড়ছে, দেখাম দিলাম না।
এই লীঋণ তাকাও, তাকাও, এদিকে তাকাও। কি দেখবে?
ও বাবা তুমি আমাকে ওইটা কিনে দিবা? ওই যে ওই যে
কোনগুলা? ওই যে, ওই যে ওগুলো কি?
ওই যে পিঙ্ক কালার দেখা যায়, ব্লু কালার দেখা যায়, ওগুলো
ও তাই, আচ্ছা ঠিক আছে, কিনে দিব, পরে কিনে দিব।
পরে কিনা দেব। আমি সবগুলো দেখতে
হুম কি দেখো তুমি এখন?
বাবা যেটাই টাং টাং করে ওইটাই কিনে দিবা।
ধরো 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 ধরো, হাত ধরো না, আমার হাত ধরো না।
বাবা যেটাই না টাং টাং করে ওইটা কিনে দিবা। হ্যাঁ।
দেখো ঘোড়া দেখবে, ঘোড়া ওই দেখো জলে গেছে আরেকজন। আসো এদিকে আসো লীঋণ, পরে আমরা যাবো এখানে। সৌরিন ঘোড়া দেখতেছে, ঘোড়া দেখো। ঘোড়া কি বলে? হর্স কি বলে? হর্স
মা মা
কি বাবা
মা, আমি একটা পিঙ্ক কালার কিনবো, ব্লু কালার কিনবো,
বলো? ব্লু কালারও কিনবে, পিঙ্ক কালারও কিনবে না? ঠিক আছে,
তারপর একটা টাং টাং কিনবো।
ঠিক আছে।
এই যে টাং টাং।
হ্যাঁ
বাবা, এটা কি একটা দোলনা ছিল?
হ্যাঁ।
সেই দোলনাটা ভেঙে গেছে।
হুম,
কেন কেমনে ভেঙে গেল?
জানি না তো কিভাবে ভেঙে গেল, অনেকদিন পরে ছিল তো তাই ভেঙে গেছে।
হুম, আরে ছেড়ে দাও, ব্যথা পাবে কিন্তু।
কে করলো?
মোরগটা করছে কক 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 করছে।
কোন মোরগটা?
কোন মোরগটা? মোরগটাকে তো আমি দেখতেছি না এখন।
আমিও তো দেখতেছি না। মনে হয় ভূত মোরগ কক কক করছে।
হুম, ভূত মোরগ কক কক করছে নাকি?
হুম,
ভূত মোরগটা কোথায়? তুমি ভয় পেও না ওইভাবে। দেখো ওরা কি করে।
ও বাবা, আমি স্লিপার খাবো।
তুমি স্লিপার খাবে?
হ্যাঁ।
কিন্তু এখানে নোংরা করে ফেলছে।
কে?
ওই যে ওরা নোংরা করে ফেলছে,
কেন নোংরা করে ফেলছে?
জানি না। ওইখানে যেও না, যেও না ওইখানে।
স্লিপার খাবো।
না না, স্লিপার খেতে হবে না,
আমি স্লিপার খাবো।
না।
আমি স্লিপার খাবো। ও বাবা, আমি স্লিপার খাবো।
কি জানি। এদিকে তো অনেক সুন্দর এরিয়া, এদিকে জল।
বাবা,
তুমি আবার লাফ দিতে পারবে ওখানে?
হ্যাঁ
দেখাও তো, লাফ দিয়ে দেখাও তো একটা। ইয়েস, সুন্দর হয়েছে। আবার দাও তো। সরিন আসো, ব্যথা পাবে, আসো আসো, এখানে আসো বাবা,
বাবা, আমি স্লিপার খাবো।
হ্যাঁ, ওখানে ওই যে ময়লা হয়ে গেছে।
আসো আসো।
কেমনে মজা
আবার বৃষ্টি হলে
হ্যাঁ,
আবার বৃষ্টি হলে
কি বলছে মা?
আসো আসো আসো, আমরা ওইদিকে যাই, মেলার ভিতরে যাই, ওই দিক দিয়ে ঘুরে।
বাবা
এই ড্রেস সাইডে দাও,
এখান দিয়ে যাও,
এদিক দিয়ে যাও, যাও তোমরা যাও,
এখানে বেরোয় যাবো।
চলো। দোকানপাট তো সব বন্ধ। এই পড়ে যাও না সৌরিন, শুকনা জায়গা দিয়ে হাঁটো।
হুম,
দূরবীনটা কিনে দাও
না এখন না, পরে। সামনে যাও, সামনে যাও।
এখনই, কিনে দাও দূরবীনটা।
না এখন না।
না দূরবীনটা এখন কিনে দাও বাবা, দূরবীনটা এখন কিনে দাও
ওহ পরে
যাও, চলে যাও, ওই দিক দিয়ে বের হয়ে যেতে।
ব্যথা পাইছো না? ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও,
বাবা। তুমি আমার দূরবীনটা এখনই কিনে দাও,
লীঋণ এদিকে এসো।
ওইদিকে যাও।
তুমি কিনে দাও
আচ্ছা দিব, যাও
বাবা। তুমি আমাকে দূরবীনটা এখন কিনে দাও
যাও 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 যাও। একটা পাখা কিনবে নাকি?
বাবা।
কি বাবা,
পাখি খাঁচাটা কিনে দাও।
কোন পাখির খাঁচা? এই যে এটা?
হ্যাঁ না এটা কিনে দাও।
না সবই কিনে দেবো, পুরো মেলাই তো তোমার, তোমাকে তো সবই কিনে দেবো। এই সৌরিন, কোথায় যাও তুমি? তুমি কি দেখতে চাও বলো? কোনটা দেখবে? কি দেখবে তুমি? এটা?
পাখা নিবো ওগুলো একটা, তাও একশো টাকা বলে পাখা।
হুম, কি নাও তাহলে, তোমার পছন্দ হলে কোনটা নেবে? লীঋণ, তুমি কি ব্লু পাখা নেবে?
আমি দেখছিলাম আর একটু বড় ওগুলো একটু, এটা তো ছোট।
এই
বাবা ওই যে যেরকম মূর্তি কলটা দেখলাম না ওই যে।
হুম হুম
ও বাবা বাবা
দেখো তোমার মাকে কত সুন্দর লাগতেছে।
আসো, বৃষ্টি এসে পড়বো। এখন দাঁড়াই, তুমি বাইক নিয়ে এসো।
চলো।
দাঁড়াও লীঋণ, আজ আমরা দাঁড়াই।
আজকে আমরা আসছিলাম বানিয়াজুরি, এটা সম্ভবত বড় বাজার এই জায়গাটার নাম। তো আমরা এখানে একটা স্কুল আছে, আপনারা দেখেন। তো আমরা আজকে মেলাতে <clears throat> আসছিলাম এবং মেলার উদ্দেশ্য হচ্ছে রথযাত্রা। আর আজকে শুক্রবার, আমরা আজকে আসছি। তাই কুকুর কি করে?
কুকুর তুমি কি ঘুমাবা নাকি?
না, ঘুমাবে না।
ছেড়ে
ছোট ছোট মশাই কামড়ায়।
তো আমরা মেলায় আসছিলাম, কিন্তু মেলাটা আসলে ওইভাবে মেলে নাই, যার কারণে আমাদের কেনাকাটা অপূর্ণ রয়ে গেল, আমরা কোনো কিছুই কিনতে পারলাম না। আর এখন হচ্ছে আকাশে বৃষ্টি, খুবই মেঘলা ওয়েদার, যার কারণে আমরা এখন চলে যাব। তো ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের লীঋণ ও সৌঋণের অভিযান বা ভ্রমণ কাহিনী পার্ট টু এখানে শেষ হলো। টাটা, বাই বাই দিয়ে দাও সৌরিন, বাই বাই দিয়ে দাও, বাই বাই, টাটা। এই সৌরিন, সৌরিন টাটা দিয়ে দাও, tata tata, bye bye, bye bye.
Bye bye. Bye bye. Bye bye.